কাছে ঈমানের দৌলতকে পৌঁছে দিয়েছেন। দেখুন, একজন লোককে আপনি কোনো সময় 500 টাকা দিয়ে সাহায্য করলেন, ওই লোকটাকে কোনো এক সময় আপনি 5 কেজি চাল দিয়ে সাহায্য করলেন, আর ওই লোকটাকে কোনো একদিন আপনি রাতের অন্ধকারে প্রাণে বাঁচালেন, জানে বাঁচালেন। লোকটার সঙ্গে যদি কোনোদিন আপনার মনোমালিন্য হয়, ঝগড়া হয়, তো কোনটার কথা বলবেন? চাল দেওয়ার কথা বলবেন? হ্যাঁ, টাকার কথা বলবেন? কি বলবেন? যে তুই আমার উপরে চোখ রাঙাচ্ছিস, মনে কর সেই দিনটা যেদিন আমি তোকে জানে বাঁচিয়েছিলাম। কি বোঝা গেল? 1 টাকাটাও দান, 1 লাখ টাকাটাও দান, জান বাঁচানো এটাও একটা দান, সাহায্য। কিন্তু মানুষ সব সময়ের জন্য যেটা সবচেয়ে বড় দান হয় সেটার কথা উল্লেখ করে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত, রহমত, বরকত আমাদের উপরে কত! এ সপ্ত আসমান, এ জমিন, এ চন্দ্র, এ সূর্য, এ গ্রহ, এ নক্ষত্র, চোখে দেখার শক্তি, কানে শ্রবণ শক্তি, মুখে বলার শক্তি, হাতে ধরার শক্তি, পায়ে চলার শক্তি, দুনিয়াতে এত নিয়ামত রহমত আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। খোদা নিজে বলছেন, ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, যদি তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার নেয়ামতকে গণনা করতে চাও, গুণে তোমরা শেষ করতে পারবে না। সেই আল্লাহ না চন্দ্রের অবদান, না সূর্যের অবদান, না আরশের, না ফারশের, না লৌহের, না কলমের, দুনিয়ার কোন জিনিসের অবদানের কথা না বলে কি বলছেন? ঈমান যখন দিয়েছেন, ঈমান দেওয়ার কথা আমার খোদা আলোচনা করছেন। কি বোঝা গেল? দুনিয়াতে সবচেয়ে মূল্যবান জিনিসের নাম হলো ঈমান। সবচেয়ে মূল্যবান জিনিসের নাম হলো ঈমান। হযরতে আদম থেকে নিয়ে হযরতে ঈসা পর্যন্ত আলাইহিমুস সালাওয়াত ওয়াত তাসলিমাত সমস্ত নবী রাসূলকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু কোন নবীর আগমনের কথা উল্লেখ করে আল্লাহ তাবারক ওয়া তাআলা অবদানের কথা প্রকাশ করেন নাই। কিন্তু যেদিন দুনিয়াতে মুস্তাফা করিম আমেনার কোলে হাজির হয়েছেন, আল্লাহ পাক বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, নিশ্চয়ই আল্লাহ পাক মুমিনদের উপরে নিজের অবদান রাখছেন যে আল্লাহ দুনিয়ার সবচেয়ে বড় পয়গম্বর তোমাদেরকে দান করেছেন।
তো দুনিয়াতে আল্লাহর দেওয়ার কোনো শেষ নেই, আমাদের নেওয়ার কোনো শেষ নেই, কিন্তু দুটো জিনিসের প্রতি আল্লাহ পাক অবদান রেখেছেন। একটা হলো ঈমান আর আরেকটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার আসুন আপনাদেরকে একটু বোঝাই। এই জায়গায় জলসা হচ্ছে, এই জায়গাতে বাঁশ ফেলার আগে, স্টেজ সাজানোর আগে, সোফা আনার আগে, চেয়ার টেবিল সেট করার আগে কমিটির লোক বারবার এসে তাকিয়ে গিয়েছে মাটি শক্ত আছে না নরম, মাটি শক্ত আছে না ভিজা। যদি এই জায়গার মাটি কাদা থাকতো নিশ্চয়ই কমিটির লোক এখানে স্টেজ করার জন্য তৈরি হতো না। কি বোঝালাম? বাঁশ পরে, মাটি শক্ত আছে কিনা আগে, চেয়ার টেবিল পরে আসবে, মাটির অবস্থা দেখতে হবে আগে, লাইটিং পরে ভাবতে হবে, মাটি ঠিক আছে কিনা দেখতে হবে। তো পৃথিবীর মানুষ, ये নামাজ, ये রোজা, ये হজ, ये যাকাত, ইবাদত, আরাধনা, উপাসনা, এই লাইটিং, এই সাজগোছান, এই টেবিল, এই চেয়ার, এই প্যান্ডেল, এই সৌন্দর্য পরে, আগে ইমানের মাটি শক্ত আছে কিনা সেদিকে খেয়াল করতে হবে আগে। যদি ইমানের মাটি শক্ত না থাকে তার উপরে কোনো সময়ের জন্য ইমানের বিল্ডিং তৈরি করা সম্ভব হবে না। ইমানের মাটি যখন শক্ত থাকবে তার উপরে আমলের বিল্ডিং তৈরি করা সম্ভব হবে। ইমানের মাটি যদি নরম থাকে আমলের অট্টালিকা তৈরি করা সম্ভব হবে না। চলুন আরেকটু আগের দিকে যাই। বিষয় হলো এই, এক হলো পানি আর একটা হলো পাত্র, এক হলো ঈমান আর একটা হলো আমল। যদি কোনো লোকের কাছে পানি না থাকে তার অর্থ এই নয় যে পাত্রটাকে ফুটো করে রাখতে হবে। পানি নেই মানে পাত্র কি ফুটো রাখতে হবে? না। কেন? আধ ঘন্টা পরে তো পানি আমি পেয়ে যেতে পারি। আমার কাছে টাকা নেই, দুস্থ মানুষ আমি, গরিব মানুষ, তার অর্থ এই নয় যে পকেটগুলো ছিঁড়ে রাখতে হবে না। কেন? রাস্তায় বের হলে কোনো দানির সঙ্গে সাক্ষাৎ হতে পারে, তো ও দেওয়ার পরে আমি নিয়ে রাখলে যেন পড়ে না যায়। তো পৃথিবীর মানুষ, যদি আমলের দৌলত, আমলের সম্পদ কম থাকে থাক, কিন্তু ইমানের পাত্রকে সবসময় রাখতে হবে মজবুত। কিয়ামতের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন রহমতের পানি ঢালবেন যেন তার থেকে পড়ে না যায়। ইমানের পাত্র সবসময় মজবুত রাখতে হবে। এবার আরেকটু আগের দিকে চলুন।
গাছ বোঝেন, বৃক্ষ, গাছ, গাছ, গাছে থাকে ফল, ফুল, শাখা, প্রশাখা, পাতা ইত্যাদি। গাছের নিচের দিকে কি থাকে? জড়। জড় থাকে না নিচে? যদি গাছের পাতা ছিঁড়ে ফেলা হয় গাছ বাঁচবে, ফল পেড়ে নেওয়া হয় গাছ বাঁচবে, ফুল কেটে দেওয়া হয় গাছ বাঁচবে, এমনকি গাছের ডাল যদি কেটে দেওয়া হয় তবুও গাছ বাঁচবে। কিন্তু গাছের ফল, ফুল, শাখা, প্রশাখা, ডাল সবকিছু রেখে দিয়ে যদি গাছের জড় কেটে দেওয়া হয় ওই গাছ কিন্তু আর বাঁচবে না। তো ये नमाज, ये रोजा, ये हज, ये যাকাত, ये ইবাদত, ये আরাধনা, ये উপাসনা, কোনোটা ফল, কোনোটা ফুল, কোনোটা শাখা, কোনোটা প্রশাখা, ইমানি বৃক্ষের জড় হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো পৃথিবীর মানুষ, যেমন মূলবিহীন জড়বিহীন গাছ তরুতাজা থাকতে পারে না, তো যদি নবীর শানে কারোর বেয়াদবি থাকে তো ইমানি গাছ আর তরুতাজা থাকতে পারে না। ইমানি গাছের জড় হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এবার একটু আগের দিকে যাই। ফেরাউন কিভাবে মরেছিল? পানিতে ডুবে। ফেরাউন পানিতে ডুবে। একজন লোক যখন পানিতে পড়ে যায় তো একবারেই কি ডুবে মরে যায়? একবারে ডুবে যায় না, ডুবে ওঠে, ডুবে ওঠে, আস্তে আস্তে জল খায়, পানি নেয়, পেট ভরে যায়, তারপরে ও তলিয়ে যায় নিচের দিকে। তো ফেরাউন পানিতে ডুবে গেল, মাথা উঁচু করলো, মাথা উঁচু করে দাবি কি করেছিল? আমান্ত, আমি ঈমান নিয়ে আসলাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আমি এক ঝুড়ি মাটি নিয়ে ওর মুখে দিয়ে দিলাম, ফেরাউন ডুবে গেল। আবার মাথা উঁচু করলো, মাথা উঁচু করে কি বলেছিল? আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। বনি ইসরাঈল সম্প্রদায় যেমন ঈমান এনেছে আমি তেমন ঈমান আনলাম। জিবরিল ফেরেশতা আবার এক ঝুড়ি মাটি নিয়ে ওর মুখে দিয়ে দিল, ডুবে গেল। Last and final third time, তৃতীয়বার মাথা উঁচু করে দাবি করলো, ওয়ানা মিনাল মুসলিমিন, আমার মুখে আর মাটি দিও না, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। ফেরাউন তবু কি বাঁচতে পেরেছিল? বেঁচেছিল? ইমানের দাবি কয়বার ছিল? তিনবার। এই আয়াতের ব্যাখ্যাতে আল্লামা এই আয়াতের ব্যাখ্যাতে তাফসিরে কবিরের মধ্যে লেখা হচ্ছে যে ফেরাউন এক নয়, দুই নয়, তিন তিন বার আল্লাহকে মানার দাবি করেছিল, কিন্তু তবুও ফেরাউন বাঁচলো না। কেন? বলছে আন্নাহু আকাররা সালাসা মাররাতিন, ও তিনবার ঈমানের দাবি করেছিল, কিন্তু একবারও এ কথা বলেছিল না যে মুসার সঙ্গে ঝামেলা মিটিয়ে নিলাম। এ কথা কি বলেছিল একবারও? না। ও তিন তিনবার আল্লাহকে মানার দাবি তো করেছিল, কিন্তু আমানতু বিমুসা, আমি মুসার উপর ঈমান আনলাম, এ কথা একবারও বলেনি। ও পৃথিবীর মানুষ, যদি হযরতে মুসার নাম ছাড়া, মুসার নাম বাদ দিয়ে ফেরাউনের তিনবারের ঈমান আল্লাহর দরবারে কবুল না হয়, লাউ আন্না রাজুলান মিনাল কুফারে ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ আলফা মাররাতিন লা ইয়াসিহু ঈমানুহু হাত্তা ইয়াকুলা মাআহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি এই পৃথিবীর মানুষ নবীর নাম বাদ দিয়ে 1000 বার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ও মুমিন হবে না, মুসলমান হবে না, যতক্ষণ একবার না বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ততক্ষণ পর্যন্ত ও মুমিন হবে না, মুসলমান হবে না। আচ্ছা, এই যে সামনে হ্যালোজিন জ্বলছে, এর পিছনে তার কটা আছে? কটা? দুটো তার। দুটো তারে কি কারেন্ট? দুটো দিয়ে কারেন্ট, একটায় কারেন্ট আর একটায় আর্থ। যদি কোনো লোক দাবি করে হুজুর আমি হলাম কারেন্ট পন্থী লোক, আমার আর্থের দরকার নেই, তো এ 3500 টাকা দামের বাল্ব কেন, 3 লক্ষ টাকা দামের ঝাড়বাতি আনলেও তাতে আলো আসবে না, যতক্ষণ পর্যন্ত তাতে আর্থের কানেকশন যুক্ত না করা হবে। একজন মুমিনের অন্তরের ইমানি বাল্বে ততক্ষণ নূর আসবে না, ততক্ষণ জ্যোতি আসবে না, যতক্ষণ পর্যন্ত একজন লোক লা ইলাহা ইল্লাল্লাহর কারেন্টের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আর্থের কানেকশনকে যুক্ত না করে, ততক্ষণ পর্যন্ত ওর ইমানি বাল্বে নূর আসবে না, জ্যোতি আসবে না। হলো, এবার একটু আগের দিকে চলুন। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবেন কেমন, তাকে জানবেন কেমন, তার শান কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের ধারণা, আমাদের চেতনা, আমাদের জুবান কত সূক্ষ্ম করতে হবে। শুনুন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন, একবার দরুদ পাঠ করুন। আল্লাহুম্মা
সাল্লি।
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু
তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইন্নাকা, নিশ্চয়ই তুমি, লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্রের উপরে দণ্ডায়মান। এক হলো আলা, আলা মানে উপরে, ফি মানে মধ্যে, মিন মানে থেকে, ইলা মানে পর্যন্ত। তো নবী তুমি হলে উত্তম চরিত্রের নমুনা। শুধু উত্তম চরিত্রের নমুনা নয়, বরঞ্চ যেখানে তোমার পায়ের ঠোকর লাগে সেখান থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা উত্তম চরিত্রের দরওয়াজাকে খুলে দিয়ে দেয়। তুমি এত মহৎ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে রাতের অন্ধকারে ঘুরছেন, একটা বাড়ি থেকে আওয়াজ আসছে, ওহ আর আহ, দুঃখ ভরা আওয়াজ, কষ্ট ভরা আওয়াজ। আমার রসুল খুব আলতো হাতে বাড়ির দরওয়াজাতে হাত রেখেছেন, দেখছেন বাড়ির ভিতরে একটা কৃতদাস কষ্টে ছটফট করছে আর হাত দিয়ে ও জাতা চালাচ্ছে, জাতা চালাচ্ছে। রসুল বলছেন, কি অবস্থা তোমার? তা বলছে, আমি 3 দিন থেকে অসুস্থ, জ্বর, কিন্তু এই বাড়িওয়ালা হলো অনেক বড় জালেম অত্যাচারী, যদি আমি কাজ না করতে পারি তা আমার দেহের উপরে বেত্রাঘাত করবে, তাই আমি ওর মারের ভয়ে জাতা চালাচ্ছি আর মুখ দিয়ে কষ্টকে প্রকাশ করছি, ওহ আর আহ। রাসূল লোকটাকে বসিয়ে দিয়ে নিজের নুরানি হাত দিয়ে সারা রাত জাতা চালিয়ে দিয়েছেন, সারা রাত। সকাল হওয়ার আগে রাসূল বেরিয়ে চলে গিয়েছেন। দ্বিতীয় দিন রাসূল আবার হাজির হয়েছেন, সারা রাত যাতা চালিয়ে দিয়েছেন। যখন চলে যাচ্ছেন ওনাকে ধরেছে, আপনি কে? এই অসভ্য আরবদের মধ্যে এত সভ্য মানুষ, নির্দয় আরবদের মধ্যে এত দয়াবান লোক। রাসূল বলছেন, ছেড়ে দাও, আজকের আমি বাড়ি যাই, আগামী কাল আসবো, সারা রাত তোমাকে সাহায্য করব, বাড়ি চলে যাওয়ার সময় অবশ্যই আমার রিয়ালিটি কোয়ালিটি তোমাকে জানিয়েই যাব। ঠিক আছে। তৃতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়েছেন।
সারা রাত যাতা চালিয়ে দিয়েছেন। যখন চলে যাচ্ছেন পিছন থেকে আটকেছে, বলেছিলেন আপনি জানাবেন, ছেড়ে দাও, আমি হলাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই যুগের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল ওখান থেকে চলে আসছেন, লোকটা পিছন থেকে ডাকছে, শুনুন, আমি এখন বাড়িওয়ালার দাসত্বে আছি, বাড়িওয়ালার অধীনে আছি, এই মুহূর্তে আমি বাড়ি ত্যাগ করে আপনার সঙ্গে যেতে পারছি না, কিন্তু এতটুকু শুনে রাখুন, বাড়িওয়ালার কাছে আমি আমার দেহটা বন্ধক রাখলাম আর আপনার হাতে আমার দিলকে আমি বিক্রি করে দিলাম। আজ থেকে আমার দিলের মালিক হলেন আপনি। কি নাম এনার? পারস্যের বেলাল। আর একটু আগের দিকে চলুন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 39 জন মুসলিমকে নিয়ে ইনডোর ঘরের মধ্যে মিটিং করছিলেন। হঠাৎ করে দরওয়াজার উপর ঠক ঠক করে আওয়াজ হচ্ছে। রাসূল বলছেন, কে আছে খোলো তো। রাসূলের সাহাবী আলতো ভাবে দরওয়াজা থেকে তাকিয়েছেন, দেখছেন উমর দাঁড়িয়ে রয়েছে। রাসূলের সাহাবীর আওয়াজ আর জোরে হয়নি, আস্তে করে বলছি, ইয়া রাসূলুল্লাহ উমর। রাসূল বলছেন, আরে দরওয়াজা খুলে দাও না। বলছি, ইয়া রাসূলুল্লাহ হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে রয়েছে। রাসূল বলছে, আরে বাড়ির দরওয়াজা খুলে দাও। বলছে, ইয়া রাসূলুল্লাহ তলোয়ার আজ খাপের এই খাপ থেকে বের করা রয়েছে, কি করব? রাসূল বলছেন, তোমরা বাড়ির দরওয়াজা খুলে দাও, উমারের অন্তরের দরওয়াজা আমি খুলে নেব।
বেশক বেশক।
তোমরা বাড়ির দরওয়াজা খুলে দাও, উমারের অন্তরের দরওয়াজা আমি খুলে নেব। রাসূলের কথা শুনে যখন বাড়ির দরওয়াজা খুলে দেওয়া হলো, হযরত উমর মুস্তাফা করিমের নূরানি চেহারার দিকে তাকিয়ে উঁচু তলোয়ারকে নিচু করে পাঠ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, আর হ্যাঁ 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 আপনি তো হলেন আল্লাহর রাসূল। হলো। আরো একটা শুনুন, তায়েফের ময়দান নাম শুনেছেন? তায়েফ নাম শুনেছো? হজ করতে গিয়ে হাজিরা যায় তায়েফ। তায়েফ একটা ছোট বস্তির নাম। এই তায়েফের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন প্রচারের জন্য গিয়েছিলেন। তায়েফের মানুষ বড় বড় জালেম ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি চেহারার উপরে, নূরানি বদনের উপরে, জান্নাতি শরীরের উপরে পাথর দিয়ে আঘাত করেছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়ে ময়দানের একটা ধারে গিয়ে বসলেন। তার পা মোবারকের সঙ্গে জুতো এত টাইট হয়ে গিয়েছিল যে আমি গরম পানিতে কাপড় ভিজিয়ে ভিজিয়ে রাসূলের পা থেকে জুতোটা আলাদা করেছিলাম। রাসূল বসে আরাম করছেন, হঠাৎ করে পিছন থেকে আওয়াজ আসছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল আপনার উপর সালাম হোক, আমি জিবরিল আপনার দরবারে হাজির। রাসূল বলছেন, জিবরিল তুমি কি করতে আসলে এখন?
উত্তর দিচ্ছেন, হুজুর আজকের আমি কোনো কথা বলবো না, আমার সঙ্গে পাহাড় ডিপার্টমেন্টের হেড মালাকুল জেবাল হাজির হয়েছে, তারা আপনার সঙ্গে কথা বলবে। তো বলো। তো পাহাড় ডিপার্টমেন্টের হেড বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে যে জুলুম হচ্ছে আমাদের বরদাস্তের বাইরে যাচ্ছে, আপনি একবার ইঙ্গিত করুন, এই দুটো পাহাড়কে উঁচু করে একবার ওদের উপরে ফেলে দেব। রাসূল বলছেন না, খবরদার নয়। তো হুজুর তা যদি না হয়, এদিকে একটা পাহাড় এদিকে একটা পাহাড়, মাঝখানে হলো তায়েফের বস্তি, তো আপনি আদেশ দেন দুটো পাহাড়কে এক করে দিয়ে এদেরকে মশা মারা করে দেব। রাসূল বলছেন তাও নয়। কেন ইয়া রাসূলুল্লাহ? তা বলছে শোনো, আমি জানি এরা জালেম, এদের বাড়ির মেয়েরা জালেমা, এদের পুরুষরা কাফের, এদের বাড়ির মেয়েরা কাফেরা, কিন্তু আমি দেখতে পাচ্ছি এদের পরবর্তী জেনারেশন আমার উপরে কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। তো যদি আমি জড় কেটে দিই, গাছ কেটে দিই, সুন্দর সুন্দর ফল আর ফুল আমি পাবো না।
সুবহানাল্লাহ।
যেখানে তোমাদের নজর শেষ হয় সেখান থেকে মুস্তফার নজর শুরু হয়। এই যে তিনটে ঘটনার কথা বললাম, এর দ্বারা কি বুঝলেন? ইসলাম কি তলোয়ার দ্বারা প্রচারিত? ইসলাম কি মানুষের গলা কেটে কেটে আগে বেড়েছে? না, ইসলাম তলোয়ার দেখিয়ে প্রচারিত নয়। কিন্তু আমি বলছি হ্যাঁ হ্যাঁ, ইসলাম তলোয়ার দিয়ে প্রচারিত। ইসলাম লোহার তলোয়ার দিয়ে নয়, মোহাব্বতের তলোয়ার দিয়ে প্রচারিত। ইসলাম ভালোবাসার তলোয়ার দিয়ে প্রচারিত। নয়তো উমারের হাতে তো তলোয়ার ছিল।